হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইট ডেভেলপ, উচ্চতা বৃদ্ধি করার জন্য একটি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং এটি ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি। এর উপাদানটা এটা ইউএসএ থেকে আনা এবং ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি। তো যারা একটু শর্ট, মানে বয়সের তুলনায় উচ্চতা তেমন একটা বৃদ্ধি পায় নাই, উচ্চতা বয়সের তুলনায় অনেক কম আছে, যারা বয়সের তুলনায় হাইটটা অনেক কম এবং উচ্চতা বৃদ্ধি করতে চান তাও আবার ন্যাচারাল উপায়ে, তারা কিন্তু চাইলে এই হাইট ডেভেলপ উচ্চতা বৃদ্ধির এই প্রোডাক্টটি খেয়ে আপনার হাইটটাকে আপনি ডেভেলপ করতে পারবেন, উচ্চতাকে বৃদ্ধি করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল, এই প্রোডাক্টের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। তো যারা ফ্রেন্ড সার্কেল যাদেরকে নিয়ে ট্রোল করে, মানে একটু শর্টের কারণে, একটু উচ্চতা কমার জন্য, বা অনেক সময় আমাদের দেখতে পারবেন যে লোক সমাজে আমাদের উচ্চতা কমের জন্য কিন্তু আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। আমরা যখন যাই সেখানে নিজেকে লাগে যে একটু হাইট যদি আমার বেশি হইতো, একটু হয়তো বা ভালো লাগতো বা একটু স্মার্ট লাগতো।
থেকে একটু খারাপ একটু।
তো যারা 30-এর নিচে এবং 10 থেকে 30-এর নিচে যাদের বয়স, 10 সর্বনিম্ন 10 এবং সর্বোচ্চ 30 পর্যন্ত যাদের বয়স, তারা কিন্তু এই প্রোডাক্ট খেয়ে তারা তাদের হাইটটাকে ডেভেলপ করতে পারবেন। তো এটি সম্পূর্ণ ন্যাচারাল, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। আর এটা কি কি উপাদান যদি আছে আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে অশ্বগন্ধা, জেনসিন, মাশরুম, সাফেদ, আকবরকড়া সহ আরো অনেক কিছু উপাদান যা ন্যাচারাল সম্পূর্ণ এবং এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এটা সেবন বিধিকে এক গ্লাস দুধের মধ্যে 1 চামচ হাইট ডেভেলপ পাউডার মিশিয়ে দিনে 2 বার খাইতে হবে। আর এটার হচ্ছে কার্যকারিতা কি, এটি হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করে এবং হাড়ের শক্তি বৃদ্ধি করে। মানে এই প্রোডাক্টটি খেলে হাড়কে মজবুত করবে, হাড়ের বৃদ্ধি করবে, যার ফলে কিন্তু আপনার হাইটটাও বৃদ্ধি হবে। হাড় যদি আপনার বৃদ্ধি হয় তাহলে আপনার কিন্তু হাইটটা অটোমেটিক বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। তো যারা উচ্চতা বৃদ্ধি করতে চান ন্যাচারাল উপায়ে, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে, এবং এই প্রোডাক্ট খেলে এক মাসে 2 থেকে 3 ইঞ্চি, আমরা বলে থাকি নর্মালি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি এরকম ওয়েট বৃদ্ধি পাবেন ইনশাআল্লাহ। এবং এটি একটা কোর্স মেনটেন করে খেলে আপনার 1 থেকে 4 ইঞ্চি পর্যন্ত উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। তো যারা উচ্চতা বৃদ্ধি করতে চান সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে, তারা চাইলে এই হাইট ডেভেলপ প্রোডাক্টটি খেয়ে আপনার উচ্চতাকে বৃদ্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ কার্যকরী একটি প্রোডাক্ট এবং 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এটি সম্পূর্ণ যাচাই করে নিতে পারবেন। প্রোডাক্ট এখানে QR code আছে, এছাড়া এখানে এলিট কর্পোরেশন কোম্পানির লাইসেন্স নাম্বার আছে, সবকিছু দেখে কিন্তু আপনি এটা ক্রয় করে নিতে পারবেন। তো এই প্রোডাক্ট যারা খেতে চান, যারা হাইটকে ডেভেলপ করতে চান, শুধুমাত্র তারাই নেবেন। এবং এটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি বিস্তারিত জানতে কিন্তু কল করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।